আজকে মাহিগঞ্জ পার হয়ে যে আমতলার মোড়, সেই আমতলার মোড়ে একটি দুঃখজনক একটা ঘটনা ঘটছে। সেটা হলো যে ছোট একটা বাচ্চা, স্কুলের বাচ্চা, এখান দিয়ে স্কুলে যাওয়ার পথে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে আজকে আহত ছিল, পরে মেডিকেল যাওয়ার পথে মারা গেছে। আসলে বাবা, তোমরা কে আছো এখানে ঘটনাটা জানো? তবে একটু বলবা যে আসলে ঘটনাটা কি হয়েছে?
হ্যাঁ, ঘুরে দাও বাবা, ঘুরে দাও। আমাদের ছোট বোন ক্লাস 5-এ পড়ে। বিকেলবেলা আমাদের বিজ্ঞপ্তি যখন শুরু হয় তখন বাসায় গিয়েছিল, বাসা থেকে টিফিন আনার সময় গিয়ে হঠাৎ তাকে পিষে দিয়েছে, তার পা ঘোরাঘুরা হয়ে যায়। মেডিকেল নিয়ে যাওয়ার পরে আজকে করে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর আমরা এই কারণে আমাদের এখানে আশপাশে চারটা প্রতিষ্ঠান রয়েছে, যেই প্রতিষ্ঠানের জন্য আমরা 3 বছর আগে আমরা বলছিলাম এখানে একটা স্পিড ব্রেকার দরকার, কিন্তু সেটা আশ্বাস দিয়ে গেছিল, কিন্তু তারা পূরণ করেনি। এখন আমাদের এক বোন নিহত হয়েছে, এই কারণে আমরা এখানে আন্দোলন করতেছি। আমাদের এখানে চারটা প্রতিষ্ঠানের জন্য একটা স্পিড ব্রেকার দরকার এবং আশপাশে অনেক বাচ্চারা আছে যারা স্কুলে যায় বা রাস্তা পথচারী পারাপার হয়, এখানে একটা স্পিড ব্রেকার দরকার এবং একটা জেব্রা ক্রসিং দরকার, যেটা দিয়ে মানুষ পার হতে পারে যেন রাস্তা।
জি, ধন্যবাদ। আসলে আপনাদের যেটা আমরা জানাচ্ছি, এখানে ছাত্রছাত্রীদের বহুদিনের একটা দাবি, যেটা ওনারা বলছে যে বহুদিনের দাবি যে এখানে যেহেতু চারটা স্কুল প্রতিষ্ঠান এখানে আছে, সেক্ষেত্রে একটা স্পিড ব্রেকার যদি দেওয়া হতো তাহলে হয়তো গাড়িগুলি স্লো মোশনে চলতো। সেটা এখন আন্দোলনকারীদের দাবি, ছাত্রদের দাবি। যেহেতু একটা ছাত্র এখানে মারা গেছে, তাদের ক্ষোভ আছে, তারা বহুদিন থেকে দাবি করতেছে যে এখানে একটা স্পিড ব্রেকার দিলে, এখানে একটু নিরাপত্তা থাকলে তাহলে হয়তো লোকগুলি, বাচ্চাগুলি হয়তো অ্যাক্সিডেন্টের মধ্যে পড়বে না। আমরা একটু সামনে যাব, যেখানে ঘটনাস্থলে যেখানে বাচ্চারা অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে যাবো। ধন্যবাদ সবাইকে।
ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগ দিয়ে চলে যান, ব্যাগ দিয়ে চলে যান সবাই। একটা গাড়িও যাবে না।
আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে আসলে বাচ্চাটা কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই বিষয়টা আপনাদের দেখানোর জন্য আমরা চেষ্টা করব। আমরা আপনাদের সেইখানটাই নিয়ে যাব। চলেন আপনাদের আমরা ঘটনাস্থলে নিয়ে যাই। ধন্যবাদ।